ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে সম্পূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হয়। যেমনি এই আজকের রাশির যে রাশি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি, যার প্রতীক হচ্ছে তুলাদণ্ড। তুলাদণ্ড অর্থাৎ দুই দিক দু পাল্লা সমান থাকবে। এই তুলা রাশির জাতক জাতিকাদের রাশিপতি বেশ কিছুদিন আগে পর্যন্ত নিচস্থভাবে দ্বাদশে ছিল, কোনো কষ্ট হয়নি, কিন্তু খারাপের কোনো ব্যাপার নেই, কারণ দ্বাদশে শুক্র ভালো ফল দেয়। শুক্র স্বক্ষেত্রে তুলা রাশিতে নিজের ঘরে চলে এসেছে, তাহলে অতি উত্তম। শারীরিক, মানসিক, মানসিক আনন্দ, শ্রীবৃদ্ধি, নানা রকমভাবে শুভ পরিকল্পনা, রোমান্টিকতা, নানা রকম ধরনের যা সুখ, যা শুভ, যা শৌখিনতা সব কিছু বৃদ্ধি পাবে। এটাই তো শুক্র দিয়ে থাকে। আর তারপরে সে আবার এদিক ওদিকের নয়, নিজের এই রাশির অধিপতি। সে সবক্ষেত্রে যতক্ষণ থাকবে ততক্ষণ এই রাশির জন্যে সেই আপ্রাণ সমস্ত দিক থেকে চেষ্টা করবে এবং সমস্ত দিক থেকে শুভ হবে। তাহলে এই শুভত্বের ব্যাপারটা এখানে পাওয়া উচিত, পাবেও। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে আপনাদেরকে দেখতে হবে যে আপনারা আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে গিয়ে আমাদের এই রাশিচক্রে বর্তমান সময়ে রবি তুলাতে পূর্ব থেকেই উপস্থিত। তো রবি নিচস্থ, রবি এখানে নিচস্থ হলেও নিচস্থ ধরা হবে না, ধরা হবে এটাই যে গ্রহ যেখানে বসে থাকে সেখানে কি ফল দিচ্ছে। রবি এখানে বসে আছে শুক্রের ঘরে, একে শত্রুর ঘর ঠিক আছে, ওগুলো না ধরেই বলা যাবে শুক্র এবং রবি একে অপরের শত্রু গ্রহ। রবি দেখুন, রবি মান সম্মান, উচ্চ পদ, সরকারি, সরকার রিলেটেড, ঠিক আছে, রিনাউন্ড কোম্পানি, নানা রকম ধরনের এসব কিন্তু বোঝায়। তাহলে এইগুলোর ক্ষেত্রে কি হলো, এগুলোর ক্ষেত্রে আমরা একটা জিনিস জানতে পারবো যে রবি যখন যার সহায় থাকবে, কারণ এই রাশির অধিপতি রবি, সে একাদশপতি, তাহলে এই রাশির ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে। তাহলে শুক্রও শুভ ফল দিতে চাইছে, রবিও শুভ ফল দিতে চাইছে, কিন্তু দুজনে এক এক মানে তাৎকালিক শত্রু হচ্ছে রবি আর তাৎকালিক মিত্র হচ্ছে শুক্র। শুক্র সবসময় চেষ্টা করে মানুষের সকলের শুভ ফল, শুক্র এবং বৃহস্পতি এই দুটি গ্রহ সবসময় শুভ ফল মানুষকে বেশিরভাগ সময়তেই দিয়ে থাকে, খুব মানে খারাপ অবস্থায় না থাকলে। রবি কিন্তু তা করে না। রবি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সব ভাবগুলোতে যদি থাকে, অর্থাৎ আপনার রাশি থেকে তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে, আপনার দশমভাবে এবং একাদশভাবে, আর একাদশপতি রবি রাশিতে বসে আছে, সে নিয়ে কোনো ব্যাপার নেই যে আপনি শুভ ফল পাবেন না, এ নিয়ে কথা হবে না। কথাটা এটাই যে লগ্নে রবি শুভ ফল দেয় না, বিশেষ করে এখানে তো দেবেই না, বা রাশিতে দেয় না। শুক্র চন্দ্র এক জায়গায় থাকলে মনের মধ্যে আনন্দ ফুটে ওঠে। এখানে আপনার রাশি বিস্তারিত সুন্দরভাবে বোঝাচ্ছি। রবি এখানে এসেছে, রবি তপ্ত গ্রহ, ঠিক আছে? তো সেই রবির তাপে চন্দ্র, ওই কোমল স্বভাবের চন্দ্র, সে কি ঠিক থাকবে? অমাবস্যা হয় যখনই রবি এবং চন্দ্র একত্র হয়, তখন অমাবস্যা সৃষ্টি হয়। তাহলে এখানে রবি কিন্তু চন্দ্রকে এমনিতেই দূষিত করে দিয়েছে, এবং শুক্রের সঙ্গে রবির যে সম্পর্ক, একটা উদাহরণ দিই। যখন রবি এবং শুক্র লগ্নের দ্বিতীয় অথবা রাশির দ্বিতীয় থাকে বা আসে, তখন কি হয়, মানে গোচর বিচারের সময় এই আপনার এই রাশি ধরে, আর জন্মকুণ্ডলী বিচারের সময় লগ্ন সাপেক্ষে। তো এই রাশি বা লগ্নের দ্বিতীয় যখন রবি এবং শুক্র আসে, তখন দারিদ্র যোগের সৃষ্টি হয়। তাহলে আমরা আমি যে গবেষণা করেছি সেই গবেষণার ফসল হিসেবে আপনাদের সামনে আমি যে ব্যাখ্যাটা তুলে ধরব সেটা হচ্ছে, এই রবি এবং শুক্র যে যেভাবেই থাকুক না কেন, সেটা কিন্তু সেই ঘরের দারিদ্রতা বা সেই ঘরের অভাব সৃষ্টি করবে। তাহলে রাশিতে যখন থাকবে, চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ, তাহলে মনের অভাব তৈরি করবে, মনের আনন্দের অভাব তৈরি করবে। শুক্র আছে, শুক্র এখানে ভোগবিলাসের কারক, তাহলে সেইটারও কিন্তু অভাব এখানে এনে দেবে। শারীরিক মানসিক ক্লেশ বা বিড়ম্বনা আপনার মধ্যে থাকবে।
তাহলে এটা কি সবসময় থাকবে? হ্যাঁ, এখন যতক্ষণ আছে ততক্ষণ থাকবে। ষোলো তারিখ ষোলো তারিখ আপনার বেলা মানে একটা আটত্রিশের পরে, তারপর থেকে এই যে রবি দ্বিতীয় ঘরে চলে যাবে, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় ভাব বৃশ্চিকে চলে যাবে। তখন থেকে শুক্র সুন্দরভাবে ফল দেবে, সুন্দরভাবে ফল দেবে। এবং আপনার এই রবি যখনই সরে যাবে, মঙ্গল রবি বুধ, মঙ্গলের সঙ্গে রবির সম্পর্ক ভালো, রবির সঙ্গে বুধের সম্পর্ক ভালো, বুধের সঙ্গে মঙ্গলের কোথাও কোথাও শুভ, কোথাও অশুভ। তো সেখানে আবার বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় ভাবটা সমৃদ্ধ হবে, আর্থিক দিক থেকে কোনো রকম কোনো কিছু খারাপ হবে না, ভোগ বিলাস আপনার বেশ যথেষ্ট থাকবে, আনন্দ উৎসব, ঘরে আনন্দ, মন মানসিকতায় আনন্দ, আনন্দ করে কাজ, রোমান্টিকতা, প্রেম সম্পর্কিত ব্যাপার, নানা ব্যাপার আপনার ক্ষেত্রে কিন্তু মানে এইসবের দরজা একদম খুলে যাবে। হিমেল হাওয়া বইবে, আনন্দের ফোয়ারা আপনার মনের মধ্যে থাকবে। তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আপনার মন মানসিকতার উপরে যথেষ্ট চাপ হবে। কোনটা করবেন, কি করবেন না, কি করবেন, কি করলে ভালো হবে, এই সব ব্যাপারগুলো কিন্তু একটু ঘেঁটে যাবে। এবং তাতে কি হবে, তাতে অন্য যারা আপনার সঙ্গে মেলামেশা করে, আপনার ঘরের পরিবারের লোক, আত্মীয় স্বজন, যদি এই ব্যাপারগুলো দেখে তাদের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া হবে। সেটা আপনি কানে শুনতে পান চাই না পান। আপনার দুটো গ্রহই আপনার উন্নতির চেষ্টা করছে, কিন্তু দুটো গ্রহই যখন কাছাকাছি চলে আসবে, দুটো ডন যদি এক জায়গায় হয়ে যায় কী হবে? দুটো ডনই কিন্তু আপনার জন্যে, কিন্তু ওই দুটো ডনের দুজনের সঙ্গে তো ভালো কানেকশান নেই। তাহলে সেরকম একটা ব্যাপার এখানে, এই পরিস্থিতি এখানে সৃষ্টি হবে। এই সৃষ্টির কারণের জন্য কী হবে, যত রকম ধরনের মানসিক চাপ থাকলে কাজ সুন্দরভাবে হতে চাইবে না, অথচ সুন্দরভাবে আপনার মন মানসিকতা থাকবে, আপনার প্রশংসা পাওয়ার একটা ব্যাপার থাকবে, ঠিক আছে, নানা দিক থেকে কিন্তু ব্যাপারটা শুভ হবে। কিন্তু শুভ হলেও সেই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট চাপের মধ্যে দিয়ে যেতে হবে। সেই ব্যাপারটাকে যদি ম্যানেজ করতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে। আর গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে কিন্তু যথেষ্ট সেবা করুন। সেবা পরম ধর্ম, সেবার ওপরে কোনো কিছু নেই। আর জলের মাছকেও খাওয়ান, পকেট পারমিট করলে একজন ইয়েকে খাওয়ান।